দীর্ঘদিন থেকে পানীয় জলের সমস্যা রয়েছে আসানসোল পৌর নিগমের 64 নম্বর ওয়ার্ডে কুলটি শিমুল গ্রাম এলাকায়। আর এই নিয়ে স্থানীয় বাসিন্দাদের নিয়ে এলাকায় জল সমস্যা বিষয় নিয়ে বৈঠক করলেন আড্ডা ভাইস চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি।
আপনাদের আজকে কি অসুবিধা?
আমাদের এখানে প্রায় 2 মাস হয়ে গেল জলের প্রচুর অসুবিধা।
কিসের জল?
আমাদের যে কোম্পানি থেকে যে জলটা দেওয়া হতো, আমাদের ইসকো থেকে, সেলের ডিপার্টমেন্ট থেকে যে জলটা আমাদের দেওয়া হতো, ওইটা আমার ইদানিং আজ প্রায় 2 মাস হতে চলেছে জলটা বন্ধ আছে।
কোন কোম্পানি? তো এ নিয়ে আপনারা কাউকে অভিযোগ করেছেন?
হ্যাঁ, এ নিয়ে আমরা মেয়র সাহেবের কাছে গেছিলাম, ওইখানে আমাদের বলা হয়েছে, আশা দিয়েছে জল দেবে বলে। আমাদের যিনি কাউন্সিলর আছেন উনিও আমাদের সাথে গেছিলেন। আমরা আপনার কোম্পানিতে আমরা গেছিলাম, এটা নিয়ে কথা হয়েছে। আমাদের যারা বড় গার্জেনরা যারা আছেন তারা ভেতরে যেয়ে কথাও বলেছেন।
তো আপনারা এখন জলটা কোথা দিয়ে আনছেন, কি করছেন?
আমরা রাস্তার কল থেকে ভরছি, কারোর বাড়িতে হয়তো যাদের প্রাইভেট কল আছে সেখান থেকে আমরা চেয়ে চেয়ে জল ভরা হচ্ছে। আমাদের মেয়ে ছেলেদের প্রচুর কষ্ট হচ্ছে।
জানা যায়, কুলটি সেল গ্রোথ ওয়ার্কস কারখানার পক্ষ থেকে এলাকায় পানীয় জল পরিষেবা দেওয়া হতো, কিন্তু সেই পানীয় জল এলাকার মানুষ পাচ্ছে না বলে এলাকার সাধারণ মানুষের অভিযোগ। এর ফলে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এলাকার মানুষদের। যদিও সমস্যার বিষয়টি সমাধানের কথা বলেন আড্ডার ভাইস চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি।
এক সময় 17 বছর চেয়ারম্যান ছিলাম, সমস্যা হবে না এরকম কোনো কারণ নেই। কারণ মমতাদি তার জন্য বহু টাকা জলের জন্য দিয়েছে। পরিকল্পনাটা ঠিক নেই, এই পরিকল্পনা ঠিক করার জন্য যা যা দরকার তাই করছি। বলুন।
দাদা, আপনি কি সেল কর্তৃপক্ষ থেকে কথা করবেন?
আমি যা বলবো সেটা প্রশাসনকে সাথে নিয়ে কথা বলবো। আমি আগে আমার নিজের টাকার এস্টিমেটটা করে নিই, টাকার ব্যবস্থাটা কোন কোন জায়গা থেকে আমি করতে পারবো। জেলা শাসককে বলবো, এডিডিএ কে বলবো, কর্পোরেশনকে বলবো, যেগুলো আমাদের এলাকার দায়িত্ব রয়েছে তাদের বলে টাকার ব্যবস্থাটা করব। তারপর আমি ইসকোকে তাদেরকে নিয়ে বলবো যে আপনারা একটা সময় চেয়ে নিন ইসকোর কাছে, যে এতদিনের মধ্যে এই এলাকায় কাজ আমরা করে দেবো, এই সময়টা চেয়ে ততদিন ইসকো জলটা দেবে।
দাদা, এইরকমই দেখা যাচ্ছে কুলটি, শিমুলগ্রাম, কেন্দ্রবাজার, নিচুগ্রাম, রানীতলা, আপনার নিউ কলোনি, সব দিকে সেম অবস্থা, সেলে পুরো জল বন্ধ আছে। তো এ নিয়ে দাদা
আমি সবটা তার একসঙ্গে করার ক্ষমতা নেই আমার।
হ্যাঁ।
সব জায়গায় একসঙ্গে করে দেওয়ার ক্ষমতা আমার নেই। যার ক্ষমতা আছে কেন্দ্রীয় সরকার, তারা বুঝবে। আমার যেখানে মানুষ দিয়েছিল আমি সেই এলাকার মানুষকে সাথে নিয়ে তাদের সমস্যার সমাধানটা করি, পরে তো চিন্তাটা সবার জন্য করব।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.